আমি সারাদিন বাড়িতে কী কাজ করি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা হয়তো এক ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছ, তাই ভাবলাম তোমাদের জন্য একটু অন্যরকম ভিডিও বানিয়ে দেখাই। দেখো, সংসারে কিন্তু মেয়ে ছেলেদের অনেক কাজই থাকে। ঘুম থেকে উঠেই যে কাজ শুরু হয়ে যায়, রাত হয়ে যায়, কিন্তু সংসারে কাজ আর শেষ হয় না। অনেক সময় কাজের ঝামেলায় ঠিক মতো খাওয়াই হয় না। সব কাজ গুছিয়ে যখন রান্না করতে যাই তখন যেন আরো বেশি চিন্তা হয় যে আমি কি রান্না করব, ছেলে কোনটা খাবে, মেয়ে কি দিয়ে ভাত খাবে। এদিকে দেখো, বাসি কাজ সেরে কফি বানিয়ে সুমির বাবাকে নিয়ে একটু খেয়েই নিলাম, সঙ্গে কাজু বাদাম, কিশমিশ আর একটু ডিম সিদ্ধও রাখলাম। আবার যে কখন ভাত খাবো সেটা কোনো ঠিক নেই। সুমির বাবা আমাকে শুধু বলে, তুমি বাড়িতে বসে কি করো, সারাদিন তো বসে ফোনই দেখো, আর কি কাজ করো? আমি যখনই বাড়িতে আসি তখনই দেখি তোমাকে ফোন দেখতে। হ্যাঁ, তুমি তো আমাকে শুধু ফোন টিপতেই দেখো, বাকি কাজগুলো কে করে দেয়? আমি ভালো করেই জানি তুমি কোনোদিনই বিশ্বাস করবে না যে বাড়িতে এত কাজ থাকে। মাঝে মাঝে রাগ করে আমি বলেও ফেলি, কাজ যখন তোমার করি না তখন আমি বাপের বাড়িতেই চলে যাই। না, সেটাও হবে না, বাপের বাড়িতে আমাকে যেতে দেবে না, কাজ করো নাই করো এখানেই থাকতে হবে। তাই দেখো, সব কাজ গুছিয়ে আমি ঠাকুরকে পুজোও দিয়ে দিলাম। আমি মনে করি ঠাকুরকে পুজো দিলেই আমার মনে হয় সব কাজ গোছানো হয়ে যায়। কথা বলতে বলতে দেখো এদিকে রান্না বান্নাও হয়ে গেল। এখন আমি রান্না করেছি লুচি আর ঘুগনি। এদিকে সুমির বাবা বাড়িতে নেই, তাই ছেলেকে ডেকে দুজন মিলে খেয়েই নিলাম। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও।